সেদিন আমি তোমাদের সাথে শীতের সবজি চটজলদি কিভাবে বাসায় রাইস কুকারে রান্না করা যায় এরকম একটা ভিডিওস দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ ভিডিওসে ভালোই সাড়া পেয়েছি। তো কেননা আজকে আমি তোমাদেরকে আর একটি শীতের সবজির ফুল রেসিপি ডিটেলসে দেখাই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমানা লিজা আছি তোমাদের সাথে নতুন একটি ব্লগের সাথে। মূলত শীতে হরেক রকমের সবজি পাওয়া যায়। তো বাসায় যাদের চুলোয় গ্যাস চলে যায় তারা কি করবেন? বাসায় কারেন্ট থাকলে অবশ্যই রাইস কুকার থাকলে রাইস কুকারে সবজিগুলো রান্না করে ফেলতে পারেন। আপনার পছন্দ মতো সব ধরনের সবজি নেবেন এবং পছন্দ মতো এই মুগ ডাল কিংবা বুটের ডালটা অবশ্যই নেবেন। এরপর পরিমাণ মতো পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ ম্যান্ডেটরি। এরপর হচ্ছে পরিমাণ মতো রসুন বাটা, একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে খাবারটার টেস্ট একটু ভালো আসবে। পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, একটু বেশি পরিমাণ হলুদটা দিবেন, মরিচটা একটু কম পরিমাণ দিবেন, লাল মরিচের গুঁড়ো। এবার আমার একটি সিক্রেট মশলা ছিল ওইটা দিয়েছি। এরপর আমি সয়াবিন তেল এবং একটু সরিষার তেল আমি আমার পরিমাণ মতো সবজির পরিমাণ মতো দিয়েছি, আপনি আপনার সবজির পরিমাণ মতো দিবেন। এবং খুব ভালো মতো সবজিটা দেওয়ার আগে এই যে দেখছেন আমি মাখছি, এভাবে মেখে এরপর ডালটা দিয়ে আরেকবার মাখা দিতে হবে। এভাবে পর্যায়ক্রমে দুইবার খুব সুন্দর মতো ডাল দিয়ে এবং ডাল ছাড়া মেখে নিতে হবে। এরপর ডাল দিয়ে মাখার পর এই যে সবজিটা দেখা যাচ্ছে, চেষ্টা করবেন সবজিতে আলু এবং বেগুনটা ব্যবহার করতে, তাহলে এটার টেক্সচার এবং স্মুথনেস অনেক বেশি ভালো আসবে। এরপর মাখা দেওয়ার পরে এই যে হাতটা ধুয়ে বাটিটা ধুয়ে সুন্দর মতো হাতের মশলাগুলো দিয়ে পরিমাণ মতো একটু গরম পানি দিয়ে দিবেন। ওপরে 2-3টা কাঁচামরিচ এবং লাল শুকনা মরিচ থাকলেও আপনি দিয়ে দিতে পারেন। এরপর আমি রাইস কুকারে দেওয়ার আগে আমি রাইস কুকারে তো হাত দিয়ে মাখাচ্ছিলাম। এরপর হচ্ছে আমি 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। রেস্টে দেওয়ার পরে আমি রাইস কুকারের সুইচ অন করে দিলাম। এরপর হচ্ছে ঢাকনা সহকারে এবং ঢাকনা ছাড়া আমি 15 মিনিট খুব সুন্দর মতো রান্না করে নিয়েছি ঢেকে। এবং শেষের যে সময়টুকু আপনি এটা ঢাকনা ছাড়া রাখবেন যেন পানিটা শোষণ করে ফেলে, বা আপনি যদি একটু ঝোল সহ খেতে চান অবশ্যই তখন ঢেকে রাখলেও চলবে। এভাবে খুব সুন্দর মতো আমি 15 মিনিট রান্না করব। রাইস কুকারে আমি কিন্তু আমার ম্যাক্সিমাম রান্নাগুলো করে থাকি। এতে আমার যেভাবে সময় অপচয় রোধ হয়, ঠিক সেভাবেই আমার বাসায় যেহেতু আমাদের সিলিন্ডার গ্যাস, সেহেতু আমাদের ওইটাও সেভ হয়। সো সবজিটা খেতে দুর্দান্ত মজা। আপনার বাসায় ধনিয়া পাতা থাকলে ধনিয়া সহকারে খুব সুন্দর মতো সবজিটা সার্ভ করবেন। মূলত এটি সকালের নাস্তায় কিংবা রাতের ভাতের সাথে, রুটি, পরোটা, সাদা ভাতের সাথে খেতে দুর্দান্ত এই সবজিটা। অবশ্যই ট্রাই করবেন এবং রেসিপিটা আমার পেজে লিজার সিগনেচার হেয়ার অয়েল পেজে ট্যাগ করতে ভুলবেন না। আসবো নতুন কোনো ব্লগের সাথে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। Thanks for watching my videos.